শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাত ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনের জন্য কংগ্রেসের মনোনয়নপত্র আহ্বান হাইলাকান্দিতে, টাকা দিলে দায়ী থাকবে না দল, বললেন জেলা সভাপতি। স্কুল পোশাক বন্টনে দুর্নীতি ও রামকৃষ্ণনগরের বিইওর বিরুদ্ধে নালিশ শিক্ষামন্ত্রীকে। রেশন কার্ড সুবিধা প্রাপকের কাছেই থাকবে, নির্দেশ হাইলাকান্দি ডিডিসির সভায়। কুয়ারপাড় শ্রীকুনা ও মোহনপুর কমলাবাগান পূর্ত সড়কের নির্মাণ কাজ নিম্নমানের, তদন্ত দাবি। নিজস্ব গৃহ নেই, বাড়াগড়ে গুণোৎসব সম্পন্ন মার এমবি স্কুলের। শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে লঙ্কায় বসে রামকৃষ্ণনগরের স্কুলে উপস্থিতি, শিক্ষকের কাণ্ড কারখানা, টুটো জগন্নাথের ভূমিকায় শিক্ষা বিভাগ। পঞ্চায়েত এবং বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৎপর দল, হাইলাকান্দিতে রাইজর দলের মুখ্য কার্যালয়ের উদ্বোধন। ডোনাল্ড ট্রাম্পের রুশে আন্তর্জাতিক অপরাধ কোর্ট, আমেরিকার বিরুদ্ধে সিদ্ধান্তের পরেই জারি একগুচ্ছ নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ খবরটি হল, আবার অগ্নিকাণ্ড কুম্ভ মেলায়, এই নিয়ে তৃতীয়বার। আজ সকালে শঙ্করাচার্য মার্গের কাছে আগুন। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে দলীয়ভাবে মনোনয়নপত্র আহ্বান করেছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত জিপি সদস্য পদে ষোলো ফেব্রুয়ারির মধ্যে হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে মনোনয়নের আবেদনপত্র জমা দিতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। তিনি বলেন, যোগ্য আবেদন প্রার্থীকে দলীয় টিকিট দেওয়া হবে। জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে দলীয় হাত প্রতীক চিহ্নে লড়বে কংগ্রেস। জিপি সদস্য পদে দলীয় সিদ্ধান্তে নির্দল প্রার্থীকে সমর্থন জানানো হবে। টিকিটের জন্য কাউকে টাকা দিতে হবে না। কেউ যদি টিকিটের জন্য কাউকে টাকা দেন তবে দল এ ব্যাপারে দায়ী থাকবে না। শুধুমাত্র দলের ডোনেশন ফি দিয়ে দলীয়ভাবে মনোনয়নপত্র জমা দিতে পারেন, যেটা পরবর্তীতে দলীয় প্রার্থীর প্রচারে পোস্টার, ব্যানার ইত্যাদিতে কাজে লাগানো হবে। এর বাইরে কংগ্রেস টিকিটের জন্য কেউ যদি টাকা দেন তবে তিনি নিজেই দায়ী থাকবেন, জানিয়ে দেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি। দলীয় টিকিটে নির্বাচিত হয়ে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন বিধায়ক কমলাক্ষ সিদ্দিক। পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থী মনোনয়নে দলের প্রতি প্রার্থীর আনুগত্য বিচার করা হবে। জয়ী হয়ে দলের আনুগত্য স্বীকার করে কাজ করবেন বলে লিখিত মুচলেখা গ্রহণ করা হবে। জেলা কংগ্রেস প্রধান শামসুদ্দিন বলেন, হাইলাকান্দিতে দলের কোনো বিধায়ক নেই, নেই কোনো হেভিওয়েট নেতা, কিন্তু জনগণ কংগ্রেসের পাশে আছেন। এজন্য লোকসভা নির্বাচনে হাইলাকান্দিতে বিজেপি থেকে প্রায় সত্তর হাজার ভোট লিড নিতে সক্ষম হয় কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলা পরিষদ দখল করবে কংগ্রেস, জোর গলায় দাবি করেন জেলা সভাপতি।
পরবর্তী খবরটি হল, রেশন কার্ড সুবিধা প্রাপকের কাছেই থাকবে, নির্দেশ হাইলাকান্দির ডিডিসির সভায়। দলেশ্বরী হাইলাকান্দি জাতীয় সড়কের মেরামতের কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় এই তথ্য জানানো হয়। এছাড়া সম্প্রতি ইস্যু করা রেশন কার্ডগুলো সংশ্লিষ্ট ডিলাররা নিজেদের হাতে রেখেছে, এজন্য অভিযোগ প্রশাসনের কাছে জমা পড়ায় সরবরাহ বিভাগকে তাদের অধীন ডিলারদের রেশন কার্ডগুলো অবিলম্বে উপকৃতদের দেওয়ার কথা বলা হয়েছে। তা না হলে প্রশাসন থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে সতর্ক করা হয়। কৃষি বিভাগ থেকে জানানো হয়, জেলায় এখন পর্যন্ত ছয়শো পঁয়তাল্লিশ মেট্রিক টন ধান সংগ্রহ করা হয়েছে। এবছরের লক্ষ্যমাত্রা সাত হাজার মেট্রিক টন। ডিডিসি এল্ডার ফাইরিম সহ বিভাগীয় শীর্ষকর্তারা সভায় অংশ নেন। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত এবং বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৎপর দল, হাইলাকান্দিতে রাইজর দলের মুখ্য কার্যালয়ের উদ্বোধন। পঞ্চায়েত এবং বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দির লক্ষ্মীরবন্দ বাইপাসে রাইজর দলের মুখ্য কার্যালয়ের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন দলের জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লক্ষ্যজ্যোতি গগৈ। এ উপলক্ষে আয়োজিত সভায় তিনি পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলা পরিষদ দখল করে বিধানসভা নির্বাচনে হাইলাকান্দির দুটি বিধানসভা আসন দখল করতে কর্মীদের মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর ঘোষণা করেন, পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে সব আসনে প্রার্থী দেবে দল। হাইলাকান্দিতে বিজেপি বিরোধী কোনো দল নেই। রাইজর দলের উত্থানে ভয় পেয়ে গেছে কংগ্রেস সহ অন্যান্য দল। রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী বলেন, সংগ্রাম করে দল প্রতিষ্ঠিত হয়েছে, জনগণের অধিকার আদায়ে লড়বে দল। বিপদ আপদে সমস্যা জর্জরিত মানুষের পাশে থেকে দলের স্বার্থে কাজ করার জন্য কর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। রাইজর দলকে আরো শক্তিশালী করে তোলার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন দলীয় নেত্রী মুমি রায় চৌধুরী, মানস কর, হাইলাকান্দি জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া, জাতীয় যুব বাহিনীর হাইলাকান্দি জেলা সভাপতি মুস্তাক হোসেন মাজার ভুইয়া, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দি জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, আজহারুল ইসলাম প্রমুখ। পরবর্তী খবরটি হল, শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে লঙ্কায় বসে রামকৃষ্ণনগরের স্কুলে উপস্থিতি, শিক্ষকের কাণ্ড কারখানা, টুটো জগন্নাথের ভূমিকায় শিক্ষা বিভাগ। ফাঁকিবাজ শিক্ষকদের শায়েস্তা করতে শিক্ষা সেতু অ্যাপ প্রণয়ন করে ফিঙ্গারপ্রিন্ট ও ফেস লকের মতো বায়োমেট্রিক সিস্টেমে প্রতিদিন স্কুলে নিজ নিজ উপস্থিতি পঞ্জীয়ন করা বাধ্যতামূলক করেছে রাজ্যের শিক্ষা বিভাগ। কিন্তু একাংশ ফাঁকিবাজ শিক্ষক সেই অ্যাপ হ্যাক করে স্কুলের লোকেশনে না গিয়ে বাড়িতে বসেই যথারীতি নিজ নিজ উপস্থিতি পঞ্জীয়ন করার অভিযোগ পাওয়া যাচ্ছিল। এবার স্কুলের আশপাশে কোথাও নয়, বরং জনৈক শিক্ষক তার কর্মস্থল থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে লঙ্কা শহরে বসে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের এক স্কুলে নিজের উপস্থিতি পঞ্জীয়ন করার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। দীর্ঘদিন ধরে একাংশ শিক্ষকদের বিরুদ্ধে নির্দিষ্ট সময়ে স্কুলে না আসা, স্কুল ছুটির আগে স্কুল ছেড়ে চলে যাওয়া, প্রশাসনিক কাজের অসিলায় স্কুলের সময়ে অন্যত্র যাওয়ার মতো হাজারো অভিযোগ উত্থাপিত হয়ে আসছিল।
যার জেরে সরকারি স্কুলের পঠন পাঠনের মান নিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল বিভিন্ন মহল থেকে। ফলে সরকার শিক্ষকদের স্কুলমুখী করতে শিক্ষা সেতু অ্যাপ প্রণয়ন করে। ওই অ্যাপে ফিঙ্গারপ্রিন্ট ও ফেস লকের মতো বায়োমেট্রিক সিস্টেম রয়েছে। এর মাধ্যমে লগ ইন করে হাজিরা দিতে হয় শিক্ষকদের। অ্যাপের সঙ্গে রয়েছে জিপিএস। এই অ্যাপে শিক্ষকদের নিজ স্কুলে উপস্থিত হওয়ার এবং ছুটির পর স্কুল ছেড়ে যাওয়ার সময়ও পঞ্জীয়ন হয়। এতে ওই শিক্ষক ঠিক কত সময় স্কুলে উপস্থিত ছিলেন অ্যাপের মাধ্যমে সহজেই আধিকারিকরা তা বের করে নিতে পারেন। কিন্তু এত সব আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও একাংশ শিক্ষকদের দমাতে পারছে না রাজ্যের শিক্ষা বিভাগ। জানা গেছে, রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত কেকড়াগুল দ্বিতীয় খণ্ডের এলপি স্কুলের সহকারী শিক্ষক শঙ্কু দাস প্রায়ই ক্যাজুয়াল লিভ নিয়ে লঙ্কাস্থিত তার বাড়িতে গিয়ে কোনো প্রকার ছুটি ছাড়াই কয়েকদিন কাটিয়ে আসেন। যেহেতু তিনি কোনো প্রকার ছুটি ছাড়াই স্কুলে অনুপস্থিত ছিলেন, ফলে শিক্ষকদের হাজিরা খাতায় তার হস্তাক্ষর ছিল না। তবে দেখা যায় স্কুলের হাজিরা খাতায় তিনি অনুপস্থিত থাকলেও শিক্ষা সেতু অ্যাপে তিনি শুধু দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে বাড়িতে বসেই তিনি নিজের যোগ্যতায় উপস্থিতি পঞ্জীয়ন করে আসেন। তথ্যমতে এবছর জানুয়ারি মাসের সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ক্যাজুয়াল লিভ নিয়ে তিনি বাড়িতে চলে যান। আর বিশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত কোনো প্রকার ছুটি ছাড়াই তিনি স্কুলে অনুপস্থিত ছিলেন। কিন্তু ওই কয়েকদিন তিনি সশরীরে স্কুলে অনুপস্থিত থাকলেও শিক্ষা সেতু অ্যাপে তিনি যথারীতি উপস্থিতি পঞ্জীয়ন করে এসেছেন। সম্প্রতি ওই শিক্ষক লাগাতার এক সপ্তাহ ধরে স্কুলে অনুপস্থিত থাকার খবর পেয়ে বিভাগীয় সিআরসিসি স্কুলে ছুটে আসেন। তিনি সত্যতা যাচাই করে যাবতীয় তথ্য প্রমাণ নিয়ে গেলেও আজ অবধি ওই ফাঁকিবাজ শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি বলে অভিযোগ। ফলে ক্ষোভে ফুঁসছেন স্কুলের অভিভাবক ও সচেতন মহল। তারা ওই ফাঁকিবাজ শিক্ষকের কাণ্ড কারখানার তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য শ্রীভূমি জেলার জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। পরবর্তী খবরটি হলো, আবার অগ্নিকাণ্ডের ঘটনা প্রয়াগরাজের কুম্ভ মেলায়। আজ সকালে সেক্টর আঠারোর শঙ্করাচার্য মার্গের কাছে হরিহরনন্দ শিবিরে আগুন লাগে বলে জানা গিয়েছে। তবে আগুন নিয়ন্ত্রণ করেছে দমকল বাহিনী। আগুন লাগার পরে পুণ্যার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রয়াগরাজের পুলিশ সুপার সর্বেশ কুমার মিশ্র জানিয়েছেন, এই ঘটনায় কেউ হতাহত হননি। কিভাবে আগুন লাগলো তার কারণ খতিয়ে দেখা হচ্ছে। এ নিয়ে তৃতীয়বার অগ্নিকাণ্ড ঘটল কুম্ভ মেলায়। এর আগে গত জানুয়ারিতে উনিশ নম্বর সেক্টরে আগুন লেগেছিল। সেই আগুন হু হু করে ছড়িয়ে পড়ে তাঁবুগুলিতে। প্রায় পঞ্চাশটি তাঁবু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তবে সেই ঘটনায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। কেউ হতাহত হননি সেই সময়ে। অগ্নিকাণ্ডের ঘটনার পর যোগী সরকারের ব্যবস্থাপনা এবং পুণ্যার্থীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। যদিও যোগী সরকার দাবি করে অত্যন্ত তৎপরতার সঙ্গে বিষয়টি নিয়ন্ত্রণে আনা হয়েছে, মেলার ব্যবস্থাপনা এবং নিরাপত্তার কোনো খামতি নেই।
পরবর্তী খবরটি হলো, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রোষের মুখে এবার আন্তর্জাতিক অপরাধ আদালত। আমেরিকার বিরুদ্ধে ওই আদালতে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে অভিযোগ। কিছু সিদ্ধান্ত আমেরিকার ঘনিষ্ঠ ইসরায়েলের বিরুদ্ধেও গিয়েছে। এরপরে আন্তর্জাতিক ওই আদালতের বিরুদ্ধে পদক্ষেপ করেছেন ট্রাম্প। বৃহস্পতিবার তিনি আইসিসির পর একগুচ্ছ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। সংশ্লিষ্ট নির্দেশিকায় ট্রাম্প স্বাক্ষর করার পর হোয়াইট হাউস এ বিষয়ে বিবৃতি দিয়েছে। ট্রাম্পের পদক্ষেপের প্রেক্ষিতে আইসিসির তরফে এখনও কোনো জবাব আসেনি। আইসিসি একটি আন্তঃসরকারি এবং আন্তর্জাতিক আদালত। নেদারল্যান্ডসের দি হেগ শহরে অবস্থিত এই আদালত কিছুদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। মঙ্গলবার নেতানিয়াহু বৈঠক করেন ট্রাম্পের সঙ্গে। তারপরে আইসিসির বিরুদ্ধে পদক্ষেপের পথে হেঁটেছেন আমেরিকার প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের বিবৃতিতে দাবি, আইসিসি নিজের ক্ষমতার অপব্যবহার করেছে। আমেরিকা এবং তার ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলকে টার্গেট করে একাধিক অবৈধ ও ভিত্তিহীন সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে আইসিসির সকল আধিকারিক কর্মচারী এবং তাদের পরিবারের সকল সদস্যের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। আমেরিকা তাদের ভ্রমণেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সম্প্রতি যুদ্ধ সংক্রান্ত অপরাধের বিচার প্রক্রিয়া চলেছিল আইসিসিতে। সেখানে আদালতের একাধিক সিদ্ধান্ত আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে গিয়েছে বলে অভিযোগ। এই বিচার প্রক্রিয়া যারা সহযোগিতা করেছেন তাদের উপরেও ট্রাম্পের নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। আমেরিকা বা ইসরায়েল কোনো দেশে সরাসরি আইসিসির সদস্য নয়। প্রেসিডেন্ট হিসেবে প্রথম নির্বাচিত হওয়ার পর ট্রাম্প আইসিসির কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে অনৈতিক এবং ভিসা সংক্রান্ত কিছু নিষেধাজ্ঞা জারি করেছিলেন। এবার সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশও দিলেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।